আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের 86 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English chapter 9 activity 9.4 Knowing Our Parents page 86। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity 9.4. Now read your text on My Life Story once again and ask and answer the following questions in pairs or groups. তোমার লেখা আমার জীবনের গল্প লেখাটা আবার পড়ো, যেটা তোমরা অ্যাক্টিভিটি 9.1-এ করেছিলে। যারা দেখোনি প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিতে পারবে এবং এর সাহায্যে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। Then check your answers with other pairs or groups. তারপর তোমার উত্তরটি অন্য দলগুলোর সাথে মিলিয়ে নাও। তো কিছু কোশ্চেন রয়েছে এখানে। What type of writing is it? What are the elements of a narrative text you have found in My Life Story? Describe them with an example. তো এখন আমরা 86 পৃষ্ঠার এই প্রশ্নগুলোর উত্তর দেখব। আমাদের প্রথম প্রশ্নটা ছিল what type of writing is it, যে এটা কী ধরনের লেখা, ঠিক আছে? তো অ্যান্সারে লেখা যেতে পারে it is a narrative text form of writing, অর্থাৎ এটা হচ্ছে কি একটা মূলত বর্ণনামূলক লেখার এক ধরনের প্রকার। সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল what are the elements of a narrative text you have found in My Life Story, অর্থাৎ আমার জীবনের গল্প নামক বর্ণনামূলক রচনায় তুমি কী ধরনের উপাদান খুঁজে পেয়েছো। এর উত্তরে লেখা যেতে পারে the narrative text My Life Story, এটা লাইফ হবে, লাইভ না, My Life Story contains three parts and they are a beginning, a middle and an end. যে আমি আমার জীবনের গল্প এর রচনায় তিনটি অংশ পেয়েছি, সেগুলো হচ্ছে কি শুরু, মাঝের অংশ এবং সমাপ্তি অংশ, ঠিক আছে? থার্ড কোয়েশ্চেন যেটা, describe them with an example, এগুলোকে একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তো দেখি আমরা অ্যান্সারটা কী দেওয়া যেতে পারে। Albert Einstein was born in Germany in 1879. Albert Einstein 1879 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন। He is regarded as one of the greatest physicist of all time. তাকে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ পদার্থবিদ বলে অভিহিত করা হয়। He studied at Federal Polytechnic School and University of Zurich. তিনি জুরিখের ফেডারেল পলিটেকনিক স্কুল এবং জুরিখ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। This part talks about birth and education of Einstein. এই অংশে আইনস্টাইনের জন্ম এবং শিক্ষা বিষয়ের কথা কিন্তু বলা হয়েছে।
He discovered the law of photoelectric effect and formulated theory of relativity. তিনি আলোক তড়িৎ ক্রিয়ার নীতি আবিষ্কার করেন এবং আপেক্ষিকতার তত্ত্ব উদ্ভাবন করেন। He was awarded the prestigious Nobel Prize for Physics in 1921. তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানে সম্মানজনক নোবেল পুরস্কার লাভ করেন। This part speaks of his career life, which is at the middle part of life of a man. তো এই অংশে তার পেশাগত জীবনের কথা বলেছে, যা একজন মানুষের জীবনের মধ্যবর্তী অংশ। He died on 18 April 1955 at the age of 76. তিনি 18 এপ্রিল 1955 সালে 76 বছর বয়সে মৃত্যুবরণ করেন। This part deals with the end of his life. তো এই অংশে তার জীবন অবসানের ওপর আলোকপাত করা হয়। তিনটা অংশ দেখলাম, প্রারম্ভিক অংশ, মাঝের অংশ এবং শেষ অংশ, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে অ্যাক্টিভিটি 9.5 নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে আমরা 86 থেকে 91 পৃষ্ঠায় বেশ কিছু বায়োগ্রাফি আছে, এগুলো সম্পর্কে পড়বো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে Class 7 English chapter 9 Knowing Our Parents activity 9.4 page 86। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।